প্রিয় দর্শক, আজ চলে আসলাম বাইতুল মোকাররম মার্কেটে ঘড়ির দোকানে। তো কাকার ঘড়ির কারখানা আছে, ওখান থেকে ঘড়ি তৈরি করে দোকানে নিয়ে আসে এবং দোকানেও কিছু কিছু টুকিটাকি কাজ সেরে তারপরে সেল দেওয়া হয়। এখানে পাইকারি কিংবা খুচরা দুই প্রকারই সেল দেওয়া হয়। কেউ যদি পাইকারি নিতে চান তাহলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন এবং কাকার নাম্বারটা দেওয়া থাকবে।
এখান থেকে বিক্রি করি, এখান থেকে ডেলিভারি দিই। সাইজ অনেক রকম, দামও অনেক রকম। সবচেয়ে ছোট সাইজ যেটা, সেটা আমার কাছে আছে বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি, এটার দাম হলো পাঁচ হাজার টাকা। এরপরে সাইজ হলো বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, ওটার দাম হলো সাড়ে পাঁচ হাজার টাকা। এরপরে সাইজ হলো চব্বিশ বাই চল্লিশ, ওটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে সাইজ হলো চব্বিশ বাই আটচল্লিশ, এটা সাত হাজার টাকা। যদি এটার মধ্যে দুই রকম মাল আছে, এটা প্রিন্টেড মাল নিলে প্রিন্টেড মাল নিলে দাম বেশি, প্রত্যেকটা এক হাজার টাকা বেশি। এই যেগুলো দেখছি কাজ করতেছেন এগুলো স্টিকারের মাল, আর এই যে এগুলো আছে এগুলো হলো প্রিন্টেড মাল, প্রিন্টেড মালের দাম বেশি।
এটা প্রিন্টের না?
হ্যাঁ, এখান থেকে কুরিয়ার সার্ভিস করবেন, শুধু ওখানে যে রিসিভ করবে তার নাম এবং মোবাইল নম্বর লাগবে। ওটার মধ্যে সবচেয়ে নিলে খুচরো করে বারোশো টাকা। আর দোকানের নাম রনি Watch, বায়তুল মোকাররম, আটের বি বায়তুল মোকাররম সুপার মার্কেট।
আট by B super A Baitul Mukarram market. যারা দেখে এসে নিয়ে যেতে চান তারা অবশ্যই দেখে নিয়ে যেতে পারবেন।
যারা মসজিদের জন্য ডিজিটাল ঘড়ি কিনতে চান তারা সরাসরি এখানে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। এটা কুরিয়ার সার্ভিসের আলো পার্সেল বুকিং করে দেওয়া হয়, জায়গায় বুঝে এটা নিতে পারেন। অর্ডার দিলে এখান থেকে ডেলিভারি দেওয়া যাবে। মেরামতো করি আমরা এখানে।